বনসাই বানানোর প্রথম ধাপ। আপনারাও কি এরকমভাবে বনসাই বানানো শিখতে চান? তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে একটি গাছকে আমরা যেরকম আকার দিতে চাই সেই রকম মতো ডালপালা রেখে গাছটাকে ভালো করে কেটে নিতে হবে। তারপর কাটা জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, যাতে পরবর্তীকালে ডাইব্যাক হয়ে মরে যাওয়ার সম্ভাবনা না থাকে। এবার করতে হবে গাছে ওয়্যারিং। আমাদের নিজেদের মতো করে শেপ দেওয়ার জন্য গাছে ওয়্যারিং করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই গাছে ওয়্যারিং করার পরে নিজেদের মতো করে আমরা আকার দিতে পারছি। গাছের ওয়্যারিংটা অতি সাবধানে করতে হবে, যাতে গাছের ডালপালাগুলো ভেঙে না যায়। এখানে যেমন আমরা নিজেদের মতো করে আকার দিচ্ছি, আপনারাও এইভাবে ওয়্যারিং করার পরে নিজেদের মতো করে আকার দিতে পারবেন। দেখুন, আকার দেওয়ার পরে গাছটি কত সুন্দর লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।